সেই দিন চলেই এলো যেখানে অর্পণ ভাইয়ের বিয়ে। আর এই বিয়েতে আমি চললাম তত্ত্বের সাক্ষী হয়ে। হ্যাঁ, একদম তত্ত্ব নেওয়ার জন্য মাছ বাজারে চলে এলাম আর সুন্দর দেখে নিয়ে নিলাম একটা রুই মাছ। হ্যাঁ, 2.5 কেজির উপরে একটা রুই মাছ নিলাম। আর তারপরে অর্পণ ভাইয়ের ভাই আর আমি চললাম তোমার তৃষাদের বাড়িতে। ব্যাস, ঢুকে গেলাম তৃষাদের বাড়িতে। কিন্তু যাওয়ার আগে তোমাদের সাথে একটু শেয়ার করতেই হবে কী কী নিলাম। দেখো, বর বউ নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি হলদি, অর্থাৎ যে জিনিসটা এখানে মেন হলদি জিনিসটা, সেই হলদিও কিন্তু নিয়ে নিয়েছি। আর তার সাথেই ছিল কিছু কিছু ইম্পর্টেন্ট জিনিস, যেগুলো ছিল তোমার আলতা সিঁদুর এবং পরিবারের অন্য অন্য ব্যক্তিদের জন্য তোমার কিছু জামা কাপড়। যাই হোক, এইগুলো তো নিয়ে আমরা সোজাসুজি ঢুকে পড়লাম তোমার অর্পণের শ্বশুর বাড়িতে। তাই বলো, গায়ে হলুদের তত্ত্ব একটু জমদার হবে না তা কি হয় নাকি? একদমই না। বেশ জমদার করে সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম আমরা তত্ত্বের ডালাগুলি। ব্যাস, আর কিছু নেই বাকি। এবার মিষ্টি টিষ্টি নিয়ে ঢুকে পড়লাম। হ্যাঁ, ঢোকার আগে কিন্তু আমার বাড়ির ডেকোরেশন দেখে খুব সুন্দর লেগেছে, তাই তোমাদের সাথেও শেয়ার করে ফেললাম। দেখো কি সুন্দর লাগছে। আর এদিকে অর্পণ আর তৃষার যে ছবিটা দিয়ে সুন্দরভাবে গেটের সামনে সাজিয়েছে, সেটা তো জাস্ট অসাধারণ লেগেছে আমার, অসাধারণ। মুগ্ধ হয়ে দেখতে দেখতে ডেকোরেশনগুলো আমি আস্তে আস্তে চলছিলাম। আর এদিকেও কাকিমা আমাদেরকে স্বাগত জানানোর জন্য চলে এসে যাচ্ছে। ইনি হলেন তৃষার কাকিমা। যাই হোক, আমরা চলেছি বাড়ির দিকে। অসাধারণ একটা ভিউ রয়েছে এখানে বিয়ে মণ্ডপের। যাই হোক, এবার তোমাদের সামনে আমি পুরোটা তুলে ধরছি, অর্থাৎ আমার তত্ত্বেতে যা যা নিয়ে গেছিলাম সেই সব জিনিসপত্র। তার মধ্যেই এদিকে দেখি তৃষা ম্যাডাম আবার পোজ দিচ্ছে, আর আমার হাতে চলে এলো গরম ঠান্ডা ঠান্ডা দই আর ওদিকে মিষ্টি। আর ভাইও বললো আমি একটু ছবি তুলে নেবো, নাও ভাই ছবি তুলেই নাও তুমি। আর তারপরে এদিকে কাকিমা, অর্থাৎ তৃষার কাকিমা, উনি একটু পোজ দিয়ে ছবি তুললো। ব্যাস, এবার আমাদের চা বিস্কুট খেয়ে বাড়ি যাওয়ার জন্য রওনা হলাম। কিন্তু না, ওদিকে হাত টেনে ধরে বলে ভাই তোমাদের কিন্তু খেয়ে যেতেই হবে। যাই হোক, অগত্যা এদিকে পোজ পাস দিয়ে ছবি তুলতে তুলতে আমরা একটু খেয়ে দিয়ে নিলাম। ব্যাস, এবার আমরা বাড়ির দিকে। বাড়ি আস্তে আস্তে বান্ধবীদের সাথে দেখা হলো, বান্ধবীরা টাটা দিয়ে বিদায় জানালো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।